নমস্কার বন্ধুরা, OBT Academy-তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আজকে আমি আপনাদের সঙ্গে একটা কেস স্টাডি করব। আজকে আমাদের এই কেস স্টাডি সিরিজের পার্ট থ্রি চলছে এবং তিন নম্বর পার্টে আমরা দেখব সেভেন্টি টু পার্সেন্ট Move, একটা প্রায় বাহাত্তর পার্সেন্ট মুভকে আমরা কিভাবে Capture করতে পারি সিম্পল প্রাইস অ্যাকশনের মাধ্যমে, সিম্পল প্রাইস চার্টকে রিড করার মাধ্যমে, সিম্পল ইন্ডিকেটার আরএসআই এবং Bollinger Band plus price action এবং ভলিউমকে, যেটা আমরা অলরেডি করি এবং আমাদের ইউটিউব চ্যানেলে বহু ভিডিও আছে এই রিলেটেড, সবগুলোকে আমরা অ্যাপ্লাই করে দেখবার চেষ্টা করব কিভাবে আমরা এই সেভেন্টি টু পার্সেন্টকে Capture করতে পারি এবং কিভাবে আমরা এন্ট্রি আনতে পারি, কোথায় কোথায় আমরা এন্ট্রি নিতে পারি, সেটা ব্রেকআউট এন্ট্রি হতে পারে, পুল ব্যাক এন্ট্রি হতে পারে এবং কোন কোন স্ট্র্যাটেজি দিয়ে আমরা করতে পারি। একদম স্টেপ বাই স্টেপ আমরা আলোচনা করব, যাতে আপনারা এই যে সিরিজটাকে দেখে, আপনারা এই যে কেস স্টাডিগুলোকে দেখে আপনারাও নিজেদেরকে সেই জায়গাতে প্লেস করতে পারেন, যাতে আপনারও একটা ভালো রকম প্রফিট হয়। তো চলুন ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই কমেন্ট করুন, লাইক করতে একদম ভুলবেন না যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর যদি ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধু বান্ধবের সঙ্গে বেশি করে শেয়ার করুন, যাতে তারাও শিখে দেখে ট্রেড করুক। ওকে, তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। কি আমরা এই ভিডিওটার মধ্যে দেখতে চলেছি। দেখুন, আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমরা একটা কেস স্টাডি করছি কোন স্টকের উপরে, ডিভিস ল্যাবরেটরি, ওকে, একটা ফার্মা স্টক, এবং এটা প্রায় দু হাজার চব্বিশ সালের শেষে, ওই মোটামুটি আপনার মানে মার্চ মাস দু হাজার চব্বিশের মার্চ এপ্রিলের ওই নাগাদ সময় এই প্যাটার্নটা তৈরি করেছিল এবং প্রায় একশো পঁচানব্বই দিনে আপনার প্রায় সেভেন্টি টু পার্সেন্ট Move দিয়েছে। এবার আমরা এই সেভেন্টি টু পার্সেন্টের মুভের মধ্য থেকে কিভাবে আমরা সুইং ট্রেড করতে পারি, কিভাবে আমরা টোটালি সেভেন্টি টু পার্সেন্ট মুভকে Capture করতে পারি, বা যতটা বেশি পোটেনশিয়াল প্রফিটকে আমরা কিভাবে Capture করতে পারি, সেটাই আজকে আমরা একদম প্রপার স্টেপ বাই স্টেপ আলোচনা একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করবো এবং দেখার চেষ্টা করবো যে কোথায় আমরা ঠিকঠাকভাবে এন্ট্রি করতে পারি। ওকে, চলুন আমরা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি। প্রথমে আমরা কি দেখবো? প্রথমে আমরা দেখবো প্রাইস অ্যাকশন এবং ভলিউম। যখন প্রাইস এই জায়গা থেকে নামছিল, প্রাইস যখন ডাউন ট্রেন্ডে নামছিল, রাইট, এই ডাউন ট্রেন্ড যখন নামছিল, আমরা কিন্তু চার্ট চেঞ্জ করিনি, যে চার্টটা আমরা দেখালাম সেই চার্টটাই আমরা ডিসকাস করছি, আলোচনা করছি। যেখান থেকে প্রাইস ওঠার সম্ভাবনা বা উঠছে সেই জায়গাটায় প্রাইস অ্যাকশন এবং ভলিউম কি বলছে সেটা আমাদেরকে প্রথম রিড করতে হবে। কিভাবে দেখুন, তার পরবর্তী ক্ষেত্রে সেই লেভেলে আমরা কিভাবে আরএসআই কে দেখবো, কিভাবে বলিঞ্জার ব্যান্ডকে দেখবো, সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখছি। প্রথমে আমরা কি দেখবো, price lower high lower low করতে করতে নামছে, প্রাইস এভাবে properly lower high lower low করতে করতে নামছে। যখন লোয়ার হাই করলো, এটা লোয়ার হাই, এটা লোয়ার হাই, এটা হচ্ছে যদি আমি করি হায়ার হাই, উপর দিকে উঠছিল হায়ার হাই, লোয়ার লো করতে করতে নামছে প্রপারলি। এবার আমরা এটা বেসিক প্রাইস অ্যাকশন কি বলে, যখনই লোয়ার হাইকে ব্রেক করে উপরের দিকে উঠবে ট্রেন্ড, তখন কি হলো, একটা সাইন দিল যে প্রাইস এখান থেকে ডাউন ট্রেন্ড যে চলছিল সেই ডাউন ট্রেন্ড থেকে কিন্তু সাইডওয়েজ মোমেন্টামে যাচ্ছে, কিন্তু প্রপারলি কিন্তু এখনো পর্যন্ত হায়ার হাই ফরমেশন করেনি। যদি এখান থেকে higher high higher low formation করতে করতে উপরের দিকে, তখন কিন্তু সেটা আমরা বলবো যেটা আপ ট্রেন্ডে আছে। বাট যখনই এই লোয়ার হাইকে ব্রেক করলো, তার মানে এর ডাউন ট্রেন্ড শেষ হলো, এখান থেকে প্রাইসের একটা আপ মোমেন্টাম হতে পারে সাইডওয়েজের মাধ্যমে। ওকে, তো আমরা যখনই এখানে ব্রেক করলো তখনই কিন্তু আমাদের ওয়াচে চলে আসবে এই স্টকটা, যে হ্যাঁ কিছু না কিছু একটা ঘটনা ঘটছে, যে এত বড় একটা সুন্দর একটা যে ট্রেন্ড লাইনকে আমরা ড্র করেছি এবং একটা ভ্যালিড ট্রেন্ড লাইনকে প্রপার গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট করেছে এবং তার ভলিউমও কিন্তু ভালো, ভালো রকম ভলিউম দিয়ে এখানে ব্রেকআউট করছে এবং ভালো রকম মোমেন্টাম দিয়ে উপরের দিকে উঠছে। যখন প্রাইস নিচের দিকে নামছিল দেখুন রেড ক্যান্ডেলের মোমেন্টাম কিন্তু কমে গিয়েছিল, গ্রিন ক্যান্ডেলের মোমেন্টাম বাড়ছে, রেড ক্যান্ডেলের আস্তে আস্তে মোমেন্টাম এখানে ছোট ছোট হচ্ছে, মানে সেলিং মোমেন্টামটা কমছে, বাইং মোমেন্টামটা বাড়ছে, যেটা আমরা এই লেভেল থেকে দেখতে পাচ্ছি, যেটা আমরা এই লেভেল থেকে দেখতে পাচ্ছি। এবং আলটিমেটলি এই যে ট্রেন্ড লাইনটা, একটা রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনটা যে ছিল, সেই রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে কিন্তু প্রপারলি এখানে ব্রেকআউট করেছে এই গ্রিন ক্যান্ডেল দিয়ে। ওকে, যখন এটা করলো তখনই কিন্তু আমাদের র্যাডারে চলে আসবে এই স্টকটা। ওকে, আপনি কি করতে পারেন, আমাদের যে স্ট্র্যাটেজি, বহু স্ট্র্যাটেজি আমাদের ইউটিউব চ্যানেলে আছে, আপনি কি করতে পারেন, আপনি এখানেও কিন্তু এন্ট্রিকে প্লেস করতে পারেন এবং এই জায়গাতেও কিন্তু আপনি স্টপ লসকে প্লেস করে এত বড় রিস্ক নিয়ে কিন্তু আপনি একটা ট্রেডকে এক্সিকিউট করতে পারেন, সিম্পল করতে পারেন, কোনো সমস্যা নেই, বা রিটেস্টের জন্য আপনি ওয়েট করতে পারেন। এবার দেখুন প্রাইস কি করছে, প্রাইস এই জায়গা থেকে রেজিস্ট্যান্স নিল, এখান থেকে উপরের দিকে রেজিস্ট্যান্সকে ব্রেক করলো, সো রেজিস্ট্যান্স ব্রেক করলো, ব্রেক করার পরে প্রাইস সেম লেভেলে এসে সাপোর্ট নিচ্ছে, এটাকে আমরা কি বলি, এটাকে আমরা বলি C I P, change in polarity. Change in পোলারিটির কাজ কি, যে প্রাইসকে প্রিভিয়াসলি রেজিস্ট্যান্স লেভেলে এলে সেটা সাপোর্ট হিসেবে কাজ করে এবং সাপোর্ট হিসেবে মানে একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করে। এখানে বায়াসরা কিন্তু থাকে, এখানে একটা ডিমান্ড জোন তৈরি করে, ঠিক আছে। এই ডিমান্ডটা কিন্তু প্রাইসকে উপরের দিকে তুলে নিয়ে যায় এবং প্রপারলি কিন্তু সেটা উপরের দিকে তুলে নিয়ে গেছে এবং সেটাও কিন্তু আমাকে ভলিউম সাথ দিয়েছে। দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, ভলিউমও কিন্তু প্রাইসকে সঙ্গে সঙ্গে উপরের দিকে উঠছে, মানে এখানে কিন্তু স্ট্রং বায়াসরা আছে। তার মানে আমরা বুঝতে পারলাম যখন এখানে ব্রেক হলো আমাকে ফার্স্ট সিগন্যাল দিল, যখন এখানে ফার্স্ট সিগন্যাল দিয়েছিল ট্রেন্ড লাইন ব্রেক, তারপরে এই ব্রেক অফ স্ট্রাকচার হলো, সেকেন্ড সিগন্যাল দিল, তারপরে প্রাইস এসে সিআইপি করলো, থার্ড সিগন্যাল দিল, থার্ড সিগন্যালের পরে ফোর্থ সিগন্যাল হচ্ছে এটা আমাকে ভলিউম দিল যে হ্যাঁ ভাই ভালো রকম এখানে ভালো রকম মোমেন্টাম আছে। যদি আমি এই লেভেলে বা এই লেভেলে যদি নাও আমি নিজেকে প্লেস না করতে পারি, আমি অবশ্যই এই সিআইপি লেভেলে বা এখানে আমাদের যে স্ট্র্যাটেজি আসবে, যে স্ট্র্যাটেজিতে আমরা ট্রেড নেবো পরবর্তীতে আলোচনা করছি, এখানে কিন্তু আমি নিজেকে প্লেস করতে পারি সুন্দরভাবে, যে এখান থেকে একটা ভালো রকম উপর দিকে উঠতে পারে, কারণ এখানে বাইং প্রেসার আছে, বায়াসরা অলরেডি এখানে আছে প্রাইসকে পুশ করে উপরের দিকে তোলার জন্য। আমাকে নিজেকে এখানে প্লেস করতে হবে বাই করে লং পজিশন নিয়ে। আমি এটা চিন্তা করবো না যে ভাই এখান থেকে কি হতে পারে, কারণ আমি অলরেডি চিন্তা করছি অ্যানালাইসিসের মাধ্যমে যে এখানে অলরেডি বায়াসরা আছে। এটা আমার সিম্পল প্রাইস অ্যাকশন এবং ভলিউমকে দিয়ে দেখলাম। এরপরে ঠিক সেম লেভেলকে, এই লেভেলটাকে আমরা আরএসআই এবং বলিঞ্জার ব্যান্ডকে দিয়ে বোঝবার চেষ্টা করবো। চলুন আরএসআই কে দিয়ে বুঝি বা প্রাইস অ্যাকশনকে দিয়ে বুঝলে এবং মুভিং অ্যাভারেজকে দিয়ে একবার বুঝলি, তারপর আরএসআই কে দিয়ে বুঝবো। দেখুন মুভিং অ্যাভারেজও কিন্তু দেখুন এখানে বারবার ধরে যখন এখান থেকে প্রাইস নামছিল, প্রাইস নামছিল, প্রাইস নামছিল, দেখুন টোয়েন্টি মুভিং অ্যাভারেজে কিন্তু রেজিস্ট্যান্স নিয়ে নিয়ে নামছিল। বাট এখানে this is the first time দেখুন প্রপার একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে এই মুভিং অ্যাভারেজকে ক্রস করে উঠেছে, প্লাস এই ট্রেন্ড লাইনকে ক্রস করেছে, যেটা একটা গুড সাইন। এবং ভলিউম দেখুন হাই ভলিউম, ভালো রকম ভলিউম দিয়ে উঠছে, তো এটা একটা ফার্স্ট গুড সাইন। তারপরে কি যখন প্রাইস এখান থেকে রিটেস্ট করতে আসছে, যেটা আমি একটু আগে দেখলাম যে সিআইপি করছে, সেই সিআইপিটা কিন্তু টোয়েন্টি মুভিং অ্যাভারেজে সাপোর্ট নিচ্ছে, টোয়েন্টি ব্যান্ডে সাপোর্ট নিচ্ছে। এটা আমাদের একটা স্ট্রং একটা সুন্দর স্ট্র্যাটেজি আছে, টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজি, যেটা আমাদের ইউএফএফবি তে শেখানো হয়। প্লাস আমাদের যে কোর্স আছে এক বছর UTGC, সেখানেও কিন্তু প্রপারলি এটার উপর ডিসকাস করা হয়, প্রপারলি একটা সুন্দর স্ট্র্যাটেজি সুইং ট্রেডিং এর জন্য, একদম best strategy, effective strategy, right? এটা কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি সুন্দরভাবে। এখানে আমরা সেই স্ট্র্যাটেজিতে এন্ট্রি দিতে পারবো। Plus C I P plus first time twenty moving আমরা যে সাপোর্ট নিচ্ছে, আমরা কিন্তু এই লেভেলে আমাদের নিজেদেরকে প্লেস করতে পারি। প্লাস যদি না হয় আমরা এখানেও প্লেস করতে পারি, যেটা আমরা পরবর্তী ক্ষেত্রে দেখবো অন্য একটা স্ট্র্যাটেজিতে। তো এইভাবে কিন্তু আমরা টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে কাজে লাগাতে পারছি, কারণ টোয়েন্টি মুভিং অ্যাভারেজ আমাকে এখানে সিগন্যাল দিচ্ছে ভাই একটা বাইং প্রেসার আসছে, প্লাস এখানে আমাকে কিন্তু এন্ট্রি সিগন্যাল দিল সিআইপির সঙ্গে টোয়েন্টি ব্যান্ডের স্ট্র্যাটেজি, প্লাস এখানে সিআইপি প্রপার একটা সাপোর্ট লেভেল এবং প্রপার গ্রিন ক্যান্ডেল করে ভলিউম করে উপরের দিকে উঠছে, প্রপার ভলিউম করে উপরের দিকে উঠছে। তো এখানে কিন্তু আমরা মুভিং অ্যাভারেজের সঙ্গেও প্রাইস অ্যাকশন এবং ভলিউমকে আমরা মিক্স করবার চেষ্টা করলাম। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আরএসআই কে। দেখুন আরএসআই এর মাধ্যমে আমরা অ্যানালাইসিস করবার চেষ্টা করবো, সেম লেভেল সেম জিনিস, অন্য কিছু না। প্রথমে প্রাইস অ্যাকশন, মুভিং অ্যাভারেজ, তারপর আরএসআই। দেখুন যখন প্রাইস এখান থেকে করছে লোয়ার হাই করছে, নিচের দিকে নামছে, এবং দেখুন আরএসআই কি করছে, হায়ার লো তৈরি করছে, তার মানে এখানে ডাইভারজেন্স দেখাচ্ছে, বুলিশ ডাইভারজেন্স এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। কার ডাইভারজেন্স দেখতে পাচ্ছি? আরএসআই। সেটাও কিন্তু আমাকে একটা পজিটিভ সাইন দিচ্ছে। মানে দেখুন সবগুলো কিন্তু পজিটিভ, কোনোটা নেগেটিভ না। আর আমরা দেখেছি কি, আমরা অলরেডি এই বুলিশ ডাইভারজেন্স কি বিয়ারিশ ডাইভারজেন্স কি অলরেডি আমাদের এই সিরিজ চলছে, একটা কন্টিনিউ চলছে। আপনি যদি এর আগের ভিডিওগুলো দেখে থাকেন তো আপনি সেখানে বুঝতে পেরে যাবেন। আপনি যখন দেখবেন যে ডাইভারজেন্স হচ্ছে, ডাইভারজেন্স কনফার্মেশন কে দেয়? First time, first time confirmation দেয় ট্রেন্ড লাইন। দেখুন এখানে ট্রেন্ড লাইনকে কিন্তু প্রপারলি ব্রেকআউট করেছে, প্লাস টোয়েন্টি মুভিং অ্যাভারেজকে ব্রেক করে উপরের দিকে উঠছে, মানে এখানে অলরেডি বায়াসরা আছে এবং এই ডাইভারজেন্সে যে কাজ করছে, প্রাইস নিচের দিকে নামছিল বাট আরএসআই যে গতি কমিয়ে দিয়েছিল সেটা কিন্তু আমরা এখান থেকে ভালো রকম বুঝতে পারছি, যেটা আমাকে প্রপার সাইন দিচ্ছে যে এখান থেকে একটা বুলিশনেস আসতে পারে, প্রাইস উপরের দিকে উঠতে পারে। এবং দেখুন যখন এখান থেকে আসছে, যখন উপরের দিকে উঠে এখানে দেখা যাচ্ছে, দেখুন এখানেও কিন্তু ফিফটি সাপোর্ট নিচ্ছে, এখানে যখন সাপোর্ট নিতে আসছে এখানে ফিফটি সেট আমরা আসতে পারি। একদম প্রপারলি প্রপারলি কিন্তু আমাকে আরএসআই ডাইভারজেন্সও কিন্তু আমাকে সাথ দিচ্ছে, প্লাস যখন এন্ট্রি আসছে সেই জায়গাতেও কিন্তু আমাদের একটা বেটার রকম সুযোগ দিচ্ছে আরএসআই মাধ্যমে আমরা কিন্তু একটা ভালো রকম অ্যানালাইসিস করতে পারি। ওকে, তো এটা গেল আমরা আরএসআই এর মাধ্যমে দেখলাম। এরপর আমরা দেখবো কি বলিঞ্জারের ব্যান্ড, বলিঞ্জার ব্যান্ড। দেখুন প্রাইস যখন এখানে নামছিল তখন দেখুন স্কুইজ হয়ে গেছিল, এখানে কি ছিল হাই ভোলাটিলিটি, এখানে কি ছিল লো ভোলাটিলিটি, প্রাইস নিচের দিকে স্কুইজ করেছিল। তারপর যখন এখানে লোয়ার ব্যান্ডে টাচ করলো, ডাইভারজেন্স করলো, প্রাইস যখন উপরের দিকে উঠলো, এই যে জায়গাটা যখন ব্রেক করছে, এটা কি করছে, এটা স্কুইজ ব্রেকআউট হচ্ছে, মানে এই যে ছোট স্কুইজ হয়ে গেছিল হাই ভোলাটিলিটি, এটা লো ভোলাটিলিটি, লো ভোলাটিলিটি থেকে হাই ভোলাটিলিটি দিকে যাচ্ছে, মানে প্রাইস এটা ট্রেন্ডিং মুডে যাচ্ছে উপরের দিকে, আপার ব্যান্ডকে টাচ করতে করতে যখন উপরের দিকে যাচ্ছে, তার মানে এখানে একটা ভালো রকম ট্রেন্ড শুরু হচ্ছে, যেটা আমরা বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে জানতে পারি স্কুইজ ব্রেকআউট হওয়ার পরে। প্লাস আরএসআই কি করছে, আরএসআই সিক্সটির উপরে যাচ্ছে, মোমেন্টামে যাচ্ছে, মানে সবগুলো সিগন্যাল কিন্তু আমার একসঙ্গে আমি এখানে পাচ্ছি। তার মানে কি হলো, তার মানে এখানে ভালো রকম বায়াসরা আছে যারা প্রাইসকে অ্যাকুমুলেট করছে উপরের দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য, এবং আমরা নিজেদেরকে এখানে প্লেস করবো যাতে এই মুভটাকে Capture করতে হবে, যেটা আমি প্রথমে বলেছিলাম সেভেন্টি টু পার্সেন্ট মুভকে আমরা ঠিকঠাকভাবে যতটা পারি ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট আমরা Capture করতে পারি। কারণ আমরা যদি এই লেভেলে নিজেদেরকে প্লেস করতে পারি তাহলে কিন্তু আমরা প্রফিটটা বেশি করতে পারবো, কারণ আমরা লো লেভেলে স্মার্ট মানির সঙ্গে যেখান থেকে যারা তারা যারা অ্যাকোমোডেট করছে তাদের সঙ্গে কিন্তু আমরা বাই করছি। তো আমরা কিভাবে অ্যানালাইসিস করলাম, আরএসআই কে দিয়ে বলিঞ্জার ব্যান্ডকে দিয়ে আমরা অ্যানালাইসিস করলাম। এবার তো গেল অ্যানালাইসিস, এবার আমরা কি করব, আমরা এন্ট্রি কে ধরে নেব। অ্যানালাইসিস তো করলাম এবং এখানে বহুবার এন্ট্রি আসবে, পুল ব্যাক এন্ট্রি আপনি বহুবার নিতে পারবেন, ব্রেকআউট এন্ট্রি আপনি বহুবার নিতে পারবেন। কোথায় কোথায় এন্ট্রি নিতে পারে সেটা দেখুন। ফার্স্ট টাইম যখন এখান থেকে ডাইভারজেন্স করে উঠলো, আপনি যখন এখানে রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইনকে করলেন, এটাও কিন্তু আমরা একটা একটা এন্ট্রি নিতে পারেন রেজিস্ট্যান্স ব্রেকআউটের ক্ষেত্রে, একটা ব্রেকআউট এন্ট্রি, ঠিক আছে। রেজিস্ট্যান্স ট্রেন্ড লাইন যখন ব্রেকআউট হচ্ছে বা এই রেজিস্ট্যান্সকে যখন ব্রেকআউট করছে সেখানে আপনি এন্ট্রি নিতে পারতেন। বাট যখন এখান থেকে রেজিস্ট্যান্স নিচের দিকে নামছে, এই যে পুল ব্যাকটা নিল, ফার্স্ট পুল ব্যাক, দেখুন আপনি যদি ভালো করে লক্ষ্য করেন এখান থেকে উঠলো বটম করে, ওরা একটা কুইক Momentum দিচ্ছে, স্ট্রং একটা আপ Momentum দিচ্ছে, ভালো রকম বায়াস আপ থাকলে এই এত বড় মুভকে দিতে পারে। তারপরে ফার্স্ট টাইম যখন পুল ব্যাক নিতে হলো, এটা হচ্ছে ফার্স্ট টাইম পুল ব্যাক, দেখুন first time pull back entry, এই জায়গাটা কিন্তু নিজেদেরকে প্লেস করতে পারে সব থেকে বেস্ট এন্ট্রি এই জায়গাটা হয়। ফার্স্ট টাইম পুল ব্যাক যখন নিতে আসছে, যখন বটম করে উপরের দিকে উঠছে এবং সেটা যদি আমরা নিজেদেরকে প্লেস করতে পারি, সেটা সবথেকে বেস্ট এন্ট্রি। আমি কেন এন্ট্রি করলাম, কারণ আমার এখানে সবকিছু দেখে আমি এন্ট্রি নিলাম এবং যে স্ট্র্যাটেজিটা আমি এন্ট্রি নিচ্ছি এটাকে বলা হয় twenty band strategy, okay, plus C I P strategy, একসঙ্গে সবগুলোকে হচ্ছে। বাট ফার্স্ট টাইম টোয়েন্টি ব্যান্ডে সাপোর্ট হচ্ছে, প্লাস এখানে কি করছে আমরা ফিফটি মুভিং অ্যাভারেজ এবং টোয়েন্টি মুভিং অ্যাভারেজ লাগিয়ে ফিফটি এবং twenty moving average cross over হচ্ছে এই টাইম জায়গাটায়, সেটাও কিন্তু আমাকে অ্যাডিশনাল একটা কনফার্মেশন দিচ্ছে এবং এখান থেকে কিন্তু ফার্স্ট টাইম পুল ব্যাক দিল। তারপরে দেখুন এখানে ব্রেকআউট হয়েছে, ওকে, ব্রেকআউট করার পর দেখুন আবার সেকেন্ড টাইম এখানে কিন্তু পুল ব্যাকটা রেজিস্ট, এখানে পুল ব্যাক আমরা নিতে পারি এবং এটাকে আমরা কি বলি, এটাকে আমরা ফিফটি সেট আপ বলবো। থার্টি মুভিং অ্যাভারেজের সাপোর্ট নিয়ে ফিফটি সেট আপ আমরা বলবো, আরএসআই ফিফটি সেট আপে আমরা এখানে এন্ট্রি নিতে পারি second pull back, R S I fifty set এবং এই সমস্ত সেট আপগুলো কিন্তু প্রপারলি আমরা ইউটিজিসি ইউটিজিসিতে আমরা শেখানো হয়, প্লাস আমরা ইউএফএফবিতে শেখানো হয়, ঠিক আছে। ইউএফএফবিতে আমাদের কিন্তু প্রপারলি এখানে এই যে পয়েন্টগুলোকে কিভাবে আমরা এন্ট্রি করতে পারি, কি বোঝাচ্ছে এই ক্যান্ডেলগুলো, সেগুলো কিন্তু ডিসকাস করতে পারি। তো আমরা এখানে সেকেন্ড পুল ব্যাক নিতে পারি, তো আমরা এখানে এন্ট্রি করতে পারি, আমরা এখানে এন্ট্রি করতে পারি এবং তার পরবর্তী ক্ষেত্রে নেক্সট যদি আমরা দেখি, আমরা কিন্তু এই লেভেলেও কিন্তু এন্ট্রি করতে পারি। যদি ব্রেকআউট লেভেল, আমরা ওখানে দুটো এন্ট্রি মানে পুল ব্যাক এন্ট্রি দেখলাম, এবার যদি ব্রেকআউট এন্ট্রি করি, প্রাইস যখন উপরের দিকে উঠলো, যখন এখানে যখন একটা একদম স্কুইজ হয়ে গেল, ওকে, যখন এই জায়গাতে দেখুন প্রপার স্কুইজ ব্রেকআউট কিন্তু ব্রেকআউট এন্ট্রি আমরা নিতে পারি, স্কুইজ ব্রেকআউট আমরা করতে পারি, plus breakout, proper breakout, resistance breakout হচ্ছে আমরা এন্ট্রি নিতে পারি। দেখুন এখান থেকে কিন্তু নিজেদেরকে প্লেস করতে পারি, এখানেও দেখুন স্কুইজ ব্রেকআউট হয়েছে, এখানেও করতে পারি, এই জায়গাতেও পুল ব্যাকে নিতে পারি। চলুন আমরা দেখি পুল ব্যাক আমরা তো দুটো নিলাম, দেখুন পুল ব্যাক পুল ব্যাক এখানে থার্ড নিয়েছিলাম আমরা, ওকে, এবং এখানে আমরা কি করলাম, আমরা এখানে ব্রেকআউট নিলাম। যখন থার্ড পুল ব্যাক যখন এলো, মানে ব্রেকআউট এন্ট্রির পরে যখন উপর থেকে নিচের দিকে এলো পুল ব্যাক নেওয়ার জন্য, দেখুন সিআইপি লেভেল, সেই সিআইপি লেভেল, Plus forty set up, R S I forty set up, ভালো করে বোঝার চেষ্টা করুন। যে ব্রেকআউট এন্ট্রি নিলাম, ব্রেকআউট এন্ট্রি নেওয়ার পরবর্তীকালে যখন এখানে পুল ব্যাক নিতে এলো, কারণ ট্রেন্ডিং মার্কেট এইভাবে মার্কেট উপরের দিকে ওঠে, উঠলো নামলো আবার উঠবে আবার নামবে, এবং যখন নিতে এলো এটাকে কি বলি আমরা? সিআইপি লেভেল বলি। প্লাস কি হলো? প্লাস ফিফটি মুভিং আমরা যে সাপোর্ট নিচ্ছে, প্লাস আরএসআই ফোরটি ফিফটি ফোরটির কাছে support, R S I forty set up, plus এখানে কি, এখানে আমরা থার্ড পুল ব্যাক এন্ট্রি নিয়ে নিলাম। প্লাস এখানে যখন ব্রেকআউট করলাম আমরা এখানে আবার ব্রেকআউট এন্ট্রি নিতে পারি, সেকেন্ড ব্রেকআউট এন্ট্রি নিলাম, উঠলো, আবার দেখুন পুল ব্যাক নিতে আসছে, এখানে ফোর্থ পুল ব্যাক এন্ট্রি, যেটা আমাদের আরএসআই সিক্সটি সেট আপ বলা, আরএসআই সিক্সটি সেট আপ, যেটা আমাদের অলরেডি বললাম না আমাদের UTGC এবং ইউএফএফ তে প্রপারলি এখানে শেখানো হয়, আরএসআই সিক্সটি সেট আপ নেওয়া হলো এবং প্লাস এখানে যখন ব্রেকআউট হলো এখানে ব্রেকআউট এন্ট্রি নিলাম, এবং এই যে এবারে যখন প্রায় একটা সাইডওয়েজ মোমেন্টাম দিয়েছে আমরা এই লেভেলে কিন্তু আমরা এক্সিট করতে পারি। তার মানে আমরা কতবার করে এন্ট্রি নিলাম, আমরা প্রথমে যখন এন্ট্রি নিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের ট্রেন্ড লাইন ব্রেকআউট নিয়েছিলাম, তার পরবর্তী ক্ষেত্রে পুল ব্যাক, চারটে পুল ব্যাক স্ট্র্যাটেজিতে এন্ট্রি নিয়েছি এবং ব্রেকআউটে পরবর্তী ক্ষেত্রে বড় তিনটে আমরা ব্রেকআউট এন্ট্রি নিয়েছি। মোট আমরা আট বার চার চারবার ব্রেকআউট এন্ট্রি আর চারবার পুল ব্যাক এন্ট্রি, আট বার কিন্তু আমরা এখানে পজিটিভ এন্ট্রি নিতে পারবো এবং আট বার আমরা এখানে সুইং ট্রেডিং করতে পারতাম এবং প্রত্যেকটা সুইং ট্রেডিং কিন্তু আমাকে ভালো রকম one is to two one is to three যদি আমি টোটালটা Capture করতে পারতাম তো সেটা বেশ, আর যদি সুইং ট্রেডিং করতাম আট বার ব্রেকআউট এবং পুল ব্যাক নিয়ে সেটাও কিন্তু আমাদের একটা ভালো রকম প্রফিট দিত। শুধুমাত্র ওই বেসটা যে আমরা অ্যানালাইসিস করলাম প্রথমে price action, volume, moving average, R S I এবং বলিঞ্জার ব্যান্ডের দিয়ে, এই জিনিসগুলোকে দিয়ে যদি আমি ব্যাচটাকে বেসটা যে তৈরি করছি সেটাকে যদি আমরা কোয়ালিটিটাকে বেসের কোয়ালিটিটাকে যদি আমরা মানে যাচাই করে নিতে পারি, অ্যানালাইসিস করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা এই ধরনের মুভকে এবং এই ধরনের চার পাঁচ ধরনের প্রায় আটটা আমি ট্রেড করতে পারি সুইং ট্রেডিং, এবং যদি আমি পজিশনাল ট্রেড করি সেটাও কিন্তু একটা ভালো রকম আমরা করতে পারি। চলুন আমরা দেখে নিলাম যে এন্ট্রি তো নিলাম, এবার আমরা কি করবো, আমাদের তো এক্সিট করতে হবে না, কারণ এন্ট্রি তো নিলাম, আমি যদি প্রত্যেকটা বার পজিটিভ পিরামিডিং করলাম নিচের দিক থেকে, তো উপরের দিক থেকে আমাকে কোথাও না কোথাও মানে ডিস্ট্রিবিউট করতে হবে, কোথাও না কোথাও তো সেল করতে হবে। তখন আমাকে কি করতে হবে, তখন আমাকে ওয়েট ওয়েট করতে হবে, অবজার্ভ করতে হবে যে কোথায় আমাকে সেলিং মোমেন্টাম দিচ্ছে, কোথায় আমাকে বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে। দেখুন প্রাইস এখান থেকে উঠছে, ওঠার পর যখন প্রাইস এখানে নামলো, দেখুন এখানে কি করছে, আরএসআই লাউড Move করছে। ওকে, লাউড Move অলরেডি ইউটিউবে চ্যানেলে আছে, প্লাস আমাদের কোর্সের মধ্যে এর উপর ডিটেলস আলোচনা করা হয়, কারণ এটা বেয়ারিশ সাইন, যখন টপ লেভেলে এই সাইনটা দেয় তার মানে এখান থেকে প্রাইস একটা সাইডওয়েজ মোমেন্টাম যেতে পারে। এবং দেখুন তারপরে কি করছে, প্রাইস উঠেছে, প্রাইস এখান থেকে নামছে, বড় বড় রেড ক্যান্ডেল তৈরি করছে, প্লাস এখানে কি করছে, বিয়ারিশ রেঞ্জ করছে, আরএসআই বিয়ারিশ রেঞ্জ করছে, যেটা আমি অলরেডি আমি যে যে কনসেপ্টের উপরে শেখাই সেই কনসেপ্টগুলো দিয়ে আমি বলবার চেষ্টা করছি। তার মানে এখানে ভালো রকম একটা বেয়ারিশ সাইন দিচ্ছে, বেয়ারিশ সাইন দিচ্ছে। তারপরে দেখুন প্রাইস আবার উপরে উঠে উঠেছে, উপরে ওঠার পরে প্রাইস এই জায়গা থেকে same level, same resistance level থেকে কিন্তু প্রাইস নিচের দিকে নামছে এবং প্রাইস আবার সেম লেভেলে উঠেছে। এবং দেখুন এখানে কি করছে, ফোর্টিতে সাপোর্ট নিয়ে আবার সেই সিক্সটি কাছে রেজিস্ট্যান্স দিচ্ছে, সিক্সটি কাছে রেজিস্ট্যান্স নিয়ে প্রাইস এখান থেকে প্রপার এখান থেকে নামছে। তো এবার আমি যখন দেখতে পাচ্ছি যে একটা রেজিস্ট্যান্স লেভেলকে ক্রস করবার জন্য একবার দুবার প্লাস এখানে লাউড Move প্লাস এই লেভেলটা অলরেডি বেয়ারিশ রেঞ্জ, মানে আমাকে বেয়ারিশ সাইন দিচ্ছে বারবার ধরে, তো আমি এই লেভেলে বা এই লেভেলে যে কোনো একটা লেভেলে কিন্তু আমি আমার প্রফিট থেকে প্রফিট বুক করতে পারি এবং আমার পজিশন থেকে আমি টোটালি এক্সিট করে দিতে পারি। কারণ কি? কারণ আমি জানছি যে এখান থেকে একটা ডিস্ট্রিবিউশন ফেজ তৈরি হচ্ছে, কারণ আমি নিচে লেভেল থেকে একটা ভালো রকম সেভেন্টি টু পার্সেন্টের মতন পার্সেন্টেজ আমি অলরেডি গেন করছি। যদি আমি নিচের দিক থেকে একদম বাই করতে করতে উপরের দিকে আসি, পজিটিভ পিরামিডিং করতে করতে আসি বা সুইং ট্রেডিং করতে করতে আসি, তো এত পার্সেন্ট একটা Move দিয়েছে এবং তারপরে এখানে ডিস্ট্রিবিউশন ফেজ চলছে, এখানে বেয়ারি সাইন দিচ্ছে যে প্রাইস নিচের দিকে নামার একটা সাইন দিচ্ছে, সেলার্স যেখানে অ্যাক্টিভ হয়েছে সেই সাইনটা দিচ্ছে। যখনই আমাকে দেবে এরকম সাইন, আমি কিন্তু এক্সিট করে যাব। কারণ কি? কারণ আমার অলরেডি পোটেনশিয়াল প্রফিট আছে, আমি অলরেডি প্রফিটে আছি, লসে নেই, সেভেন্টি টু পার্সেন্ট প্রফিট আছে মাত্র একশো পঁচানব্বই দিনের মধ্যে। তো এইভাবে আমরা আমাদের পজিশন থেকে এক্সিট করতে পারি। এবার দেখুন, আমরা যে এই যে এন্ট্রি নিলাম, first entry twenty band strategy, second entry fifty set up, এই টোয়েন্টি ব্যান্ড স্ট্র্যাটেজি আমাদের এই ইউএফএফবি কোর্সে আছে। ওকে, এই ব্রেকআউট আমাদের ইউএফএফবি কোর্সে আছে। সিআইপি, যে সিআইপি নিচ্ছে, প্রত্যেকটা সিআইপি আমাদের কিন্তু এই কোর্সের মধ্যে ডিসকাস করা হয়েছে। বাদ বাকি যা যা আছে সেই সেইগুলো কিন্তু আমরা এই যে আমাদের এক বছরের কোর্স ব্যাচ টু অলরেডি শুরু হয়েছে নভেম্বর মাসে এবং থার্ড ব্যাচও আসবে খুব তাড়াতাড়ি। তো সেই জায়গা থেকে যে খুব কম প্রাইসে এই যে UTGC কোর্স আমাদের এক বছর আলটিমেট ট্রেডিং গাইড কোর্স এক বছর ধরে আমরা সেখানে দেখি, এই প্রত্যেকটা জায়গায় যে বেসটা যে তৈরি করলো, এই বেসটা থেকে প্রত্যেকটা যে এন্ট্রি কোথায় আমরা প্রপারলি নিজেদেরকে প্লেস করতে পারি, কিভাবে ভলিউমকে আমরা অ্যানালাইসিস করবো, কিভাবে এই যে প্রাইসটাকে Move করছে সেটা দেখবো, প্লাস এই জায়গায় যখন সিআইপি করতে যাই তখন আমরা কিভাবে এন্ট্রি নেবো, আবার ব্রেকআউট এন্ট্রি, আবার এখানে সিআইপি এন্ট্রি বা পুল ব্যাক এন্ট্রি, তারপরে প্রাইস এখানে ব্রেকআউট, তারপরে এন্ট্রি, এবং এক্স্যাক্টলি এই লেভেলে কি করে আমরা নিজেদেরকে সেল করতে পারি, পজিশন থেকে বেরিয়ে যেতে পারি এই লেভেলে এন্ট্রি নিয়ে, আর এই লেভেলে এক্সিট করা কিভাবে আমরা প্রপারলি সেই ধৈর্য সহকারে পেশেন্স সহকারে করতে পারি, সেটা কিন্তু আমরা এই আমাদের UTGC যে কোর্স আছে এক বছরের কোর্স, সেখানে কিন্তু আমরা ডিটেলসে করবার চেষ্টা করি স্টেপ বাই স্টেপ। শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস না, মাইন্ডসেটকে কি করে আমরা ধরে রাখতে পারি, আমাদের ধৈর্যকে কি করে রাখতে পারি, সেই সম্বন্ধিতেও কিন্তু আমরা মাইন্ডসেটের উপর কাজ করে থাকি, যাতে আপনি এই যে মুভটাকে Capture করতে পারেন ধৈর্য সহকারে এবং প্রত্যেকটা বার প্রপার এন্ট্রিতে কিন্তু আপনারা নিজেদেরকে প্লেস করতে পারেন, যাতে এখান থেকে একটা হিউজ পরিমাণ প্রফিট আপনি বার করতে পারেন। এবার দেখুন প্রথম প্রশ্ন কি, আপনি যদি এই লেভেলে কোনো একদম সে একদম বটম লেভেলে যদি বাই করতেন তাহলে আপনি সেভেন্টি টু পার্সেন্ট পেতেন এই লেভেলে যদি সেল করতেন। বাট এখানে যখনই বাই করছেন প্রত্যেকবার কিন্তু আপনি ভালো রকম প্রফিট বার করছেন, মানে আটবার যদি আপনি এন্ট্রি নেন আটবারই কিন্তু আপনি প্রফিট করছেন। প্রথমবারে সেভেন্টি টু পার্সেন্ট, দ্বিতীয়বারে একটু কম, তৃতীয়বারে একটু কম, চতুর্থবারে একটু কম, তারপর করতে করতে প্রত্যেকবারে কিন্তু ভালো রকম একটা পার্সেন্টেজ কিন্তু আপনি বার করছেন। মানে আপনি একটা স্টককে চুজ করলেন এবং বারবার ধরে সেখানে পজিটিভ পিরামিডিং করছেন, এবং যখন আলটিমেটলি যে লেভেলে সেলিং প্রেসার তৈরি হচ্ছে সেখানে আপনি বিক্রি করে দিলেন, শান্তিপূর্ণভাবে ট্রেড করলেন, বাট প্রপারলি অ্যানালাইসিস করে, প্রপারলি একদম রিস্ক ম্যানেজমেন্ট করে এবং প্রপার অ্যানালাইসিসের মাধ্যমে আপনি গেলেন। ওকে, এবং স্টেপ বাই স্টেপ সিস্টেমেটিক ওয়েতে এবং স্ট্র্যাটেজি অনুযায়ী আপনি বাই করলেন, যাতে আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও ভালো থাকে এবং আপনার কনফিডেন্স বিল্ড হয়। এই জিনিসগুলো কিন্তু আপনাকে করতে গেলে আপনাকে একটা প্রপার স্টাডির মধ্য দিয়ে যেতে হবে, তবেই কিন্তু আপনি টোটালটা Capture করতে পারবেন, নাহলে কিন্তু Capture করতে পারবেন না। কারণ আপনার মনের মধ্যে আসবে যে ভাই এখান থেকে নেমে যেতে পারে, বাট আপনার মধ্যে যদি কনফিডেন্স থাকে, আপনার মধ্যে যদি সেই স্টাডি থাকে, আপনার মধ্যে যদি সেই ধৈর্য থাকে, তবেই কিন্তু আপনি এই মুভটা Capture করতে পারবেন। ওকে, চলুন আমরা এই জায়গা থেকে অনেক কিছু শিখলাম আজকে। যদি আপনার এই যে টোটাল ভিডিওটা আমি করলাম, এর থেকে যদি আপনার একটু নলেজ যদি বৃদ্ধি পায় টেকনিক্যাল অ্যানালাইসিস সম্বন্ধে বা চার্ট প্যাটার্ন সম্বন্ধে বা ক্যান্ডেলস্টিক সম্বন্ধে বা বেসিক প্রাইস অ্যাকশনের সম্বন্ধে, তো অবশ্যই ভিডিওটাকে লাইক করতে একদম ভুলবেন না এবং বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে তারাও এই জিনিসগুলোকে দেখুক, দেখে তারপরে ট্রেড করুক, শিখুক, দেখুক, তারপরে ট্রেড করুক। আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন পরে ট্রেড করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.